আজকে আমরা সরাসরি চলে আসছি সিলেটের ঐতিহ্যবাহী বাবা ভান্ডারীর খাবার। এখানে বাবা ভান্ডারী খাবার নামে পরিচিত। দেখেন আপনারা বিভিন্ন পাতিলে বিভিন্ন গাইবি খাবারের ব্যবস্থা আছে। চলুন জেনে নেই এই পাতিলগুলোতে কি কি ধরনের খাবার পাওয়া যায়। বিভিন্ন খাবারের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব।
মুরগি, এটা রুই মাছ,
হ্যাঁ, এই পাতিলে রুই মাছ।
রুই মাছ টমেটো দিয়ে।
আচ্ছা, এই পাতিলে
এটা নদী গুঁড়া মাছ, ট্যাংরা।
নদীর গোড়া।
তারপরে এটা বিফ গরু।
হ্যাঁ,
এটা নদীর আই মাছ আর বাটা মাছ।
আই মাছ।
এটা হলো তারপরে বোয়াল মাছ,
হুম
এটা ট্যাংরা মাছ, ট্যাংরা, শুটকি ভর্তা।
হুম।
আর এগুলা শেষ হয়ে গেছে, আছে না শেষ।
আর দেখি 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 কি ছিল। আচ্ছা, ওই পাতিলগুলোতে কি আছে দেখতে পাচ্ছেন?
না, এই পাতা।
গ্রাম বাংলার ঐতিহ্য খাবার। এখানে অনেক দামি দামি লোকেরাই আসেন যাত্রা পথে। সবাই এখানে যাত্রা বিরতি দেন। আপনি যত বড় বড় রেস্টুরেন্টে যাবেন গ্রাম বাংলার ঐতিহ্য খাবার খাবেন। দেখেন আমার এখানে এই যে ভাইদের বাসা কি সিলেটে? এই যে সিলেটের স্থানীয় লোক এখানে দেখেন, sylhet ইউনিভার্সিটির অনেক ভালো ভালো ভাইয়েরা এখানে দুপুরে লাঞ্চ করতেছেন। সবাই একটু লজ্জা পাচ্ছে, বাট লজ্জা পাওয়ার কিছু নেই। আসলে এটা আমার জন্য প্রথম দেখা, ঠিক আছে? আমি আর কখনো দেখি নাই।
আমারও ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স এটা শুটকি মানে দারুণ নাজাতের স্টুডেন্ট, দারুণ নাজাতের স্টুডেন্ট।
হ্যাঁ, এই দেখেন আপনারা বিভিন্ন ভার্সিটির এখানে ছাত্ররা আছেন। গ্রাম বাংলার ঐতিহ্য বাবা ভান্ডারী হোটেল যাকে বলা হয়, সিলেটের খাবার। দেখি ভাই, বেচা কিনা হয় কত দৈনিক?
দৈনিক 10-12 হাজার,
10-12 হাজার। সিলেটটা বাসায় কথা বলেন।
10,000 টাকা বিক্রি হয়।
আর কি কি বিক্রি করেন, কি কি খাবার পাওয়া যায়? শর্ট টাইপ বলেন, সিলেটটা বাসায় বলেন কি কি পাওয়া যায়।
আছে নদীর মাছ, তারপরে আছে মুরগি, তারপরে আছে ট্যাংরা মাছ, গরু গোস্ত,
এগুলা 10-12 হাজার টাকা, 10-12 হাজার টাকা প্রতিদিন বিক্রি করেন?
আই মাছ। জি।
প্রতিদিনই?
সিলেটে যারা ভ্রমণ করতে আসেন তারা গ্রাম বাংলার ঐতিহ্য এই বাবা ভান্ডারীর খাবার খেতে অবশ্যই হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন পাতিলে গ্রাম বাংলার ভান্ডারী বাবার ঐতিহ্য ধরনের গাইবি খাবারের ব্যবস্থা আছে। Bangladesh এর এক এক অঞ্চলে আছে এক এক খাবার, যেই খাবারের সাথে রয়ে আছে ওই ডিস্ট্রিক্টের নাম। তাই আমরা সবাই শুনি যে সাতকরা দিয়ে বিভিন্ন ধরনের চঙ্গি পিঠা, গরুর মাংস রান্না করে। তো আজকে সিলেটের এই ঐতিহ্যবাহী খাবারের উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে sylhet আসতে হবে এবং এই ধরনের খাবার উপভোগ করতে পারবেন। ধন্যবাদ আজকের জন্য।